প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চলে আসলাম এক নিতান্তই একজন গরিব মানুষ, যে নাকি নিজের লাইফের সাথে যুদ্ধ করে এই পর্যন্ত চলে আসতেছে। আজকে 18 বছর ধরে উনি এইভাবে বিছানায় পড়ে আছে। তার অসংখ্য অগণিত টাকা চলে গিয়েছে, তার পাশাপাশি হচ্ছে তার দেখার মতো কেউ নাই। উনি অসংখ্য অগণিত টাকা খরচ করছে, করার পর হচ্ছে গিয়ে এখন উনি এমন একটা পর্যায়ে চলে আসছে যে তার জীবিকা নির্বাহন করতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। অবশ্যই দেশবাসীকে একটা বার্তা দিয়েছে উনি। উনি বলেছে যে দেশবাসীর কাছ থেকে সাহায্য চাওয়ার জন্য, যে দেশবাসী অবশ্যই যাতে ওনাকে একটু সাহায্য করে। সেক্ষেত্রে হচ্ছে আজকে ওনার এই অবস্থা, আজকে 18 বছর উনি এইভাবে একভাবে বিছানায় শুয়ে আছে, উনি লড়াচড়া করতে পারে না। উনি লড়াচড়া করতে গেলেও কারো সাহায্যের প্রয়োজন হয়। ওনার শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা ওনার হেল্প করতে করতে তারাও এখন অস্থির হয়ে গিয়েছে। তার পাশাপাশি হচ্ছে দেশবাসীর কাছে উনি সাহায্য চেয়েছে। ওনার দৈনিক আপনার 600 থেকে 700 টাকার ওষুধ লাগে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে ওষুধের বল। তার পাশাপাশি হচ্ছে ওনার মেডিকেল রিপোর্ট সবগুলো এখানে আছে। অবশ্যই উনি দেশবাসীর কাছে সাহায্য চাইছে। আমি আশা রাখবো যে সবাই আপনারা ওনাকে অবশ্যই সহানুভূতি হাত বাড়িয়ে দিবেন। তার পাশাপাশি হচ্ছে উনি এমন একটা পর্যায়ে থাকে, ওনার পরিবেশ অবস্থা একেবারেই খারাপ, ওনার চলতে কষ্ট হয়ে যাচ্ছে, ওনার ওষুধ কিনতে কষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য দেশবাসীর কাছে উনি সাহায্য চাইছে। প্রিয় দর্শক, আপনি দেখুন যে 17 বছর ধরে একটা মানুষ কিভাবে এইভাবে শুয়ে আছে। প্রিয় দর্শক, উনি পায়খানা প্রস্রাবও যদি করে, সেটা হচ্ছে ঘরের ভিতরে করতে হয়, উনি বাইরে যেয়ে করতে পারে না। ওনাকে এই জরুরত কাজগুলো করার জন্য ওনার হেল্প লাগে, মানুষের হেল্প করে ওনাকে অবশ্যই এই জরুরত কাজগুলো করিয়ে দেয়। তার পাশাপাশি হচ্ছে যে ওনার এই করুণ অবস্থা দেখে মানুষ এখন অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে ওনার অবস্থা কীরকম। অবশ্যই আপনারা তাকে সাহায্য করবেন। তার পাশাপাশি হচ্ছে ওনাকে সাহায্য করার জন্য বিকাশ নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি কোনো হৃদয়বান ব্যক্তি তাকে সাহায্য করেন, তাহলে তার বিকাশ নাম্বারে অবশ্যই টাকা পয়সা দিয়ে তাকে সাহায্য করবেন। আমরা বিকাশ নাম্বার অবশ্যই নিচে দিয়ে দিব। তারপর আপনারা দেখুন যে তার ঘরে কি অবস্থা, সে কোন অবস্থা, কোন পরিবেশে সে থাকতেছে।
প্রিয় দর্শক, এখন আমরা ওনার মুখে শুনবো আজকে 16, 17, 18 বছর ধরে উনি কিভাবে এখানে শুয়ে আছে সে বিষয়ে আমরা ওনার মুখ থেকে কিছু শুনবো। প্রিয় দর্শক, আপনারা সাথে থাকুন, অবশ্যই ওনার কথাগুলো শুনুন উনি কি বলে। হ্যাঁ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা। মরার পর আমি বেঁচে আছি।
আঙ্কেল, আপনার জীবন কিভাবে চলতেছে এখন?
জীবিকা রক্ষার কোনো শান্তি নাই বাবা, না খাইয়া থাকি। সময়তে যে ভাইয়া বিয়া দিচ্ছে একটু দেহে পায়খানা প্রস্রাবে মেহানি করি, মানুষ একটু সাহায্য করলে এই যে ওষুধ পানি এই আমি চলি বাবা। 600-700 টাকার ওষুধ প্রতিদিন লাগে, দেহার কোনো লোক নাই বাবা, আমার দুনিয়াতে কেউ নাই বাবা। এই যে আমার পেশাবের বান্ড বাবা, একলা করে শুয়ে থাকি বাজান। আপনারা দশজনে যদি আমার একটু সাহায্য করেন তাহলে আমার জীবনটা বাঁচবো বাবা। আমার বলতে কেউই নাই বাবা।
তো এভাবে আপনার কত বছর কেটে গেছে?
আজকে 18 বছর ধরে বাবা।
এই 18 বছর ধরে আপনি এভাবে শুয়ে আছেন।
জি বাবা।
আপনার প্রতিদিন কত টাকার ওষুধ লাগে?
600-700 টাকার ওষুধ লাগে বাবা। এই ওষুধের বান্ধটা বাবা, এই যে দেখেন।
এগুলো ওষুধ আপনি খাচ্ছেন এখন?
হ্যাঁ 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 বাবা, এটি খাইতে আছি বাবা।
আচ্ছা আচ্ছা। তার পাশাপাশি হচ্ছে এটা কি আপনার রিপোর্টগুলো?
জি, এই যে, এই যে বাবা।
এটা খুলে দেখান তো আমাদের, দেখি আমরা একটু রিপোর্টটা। একটু পাতাগুলো আপনি উঠে দেখান তো আমাকে একটু। মানে আপনার অনেক জায়গা থেকে এই পরীক্ষাগুলো করানো হয়েছে, হসপিটাল থেকে আপনাদের পরীক্ষা করার পরে এই রিপোর্ট দিয়েছে এগুলো।
জি বাবা। জি,
আচ্ছা
অনেক টাকার ওষুধ লাগে বাবা।
আর অনেক রিপোর্ট আগের ছিল, ওগুলো এখন নাই।
আচ্ছা, তার মানে আরো রিপোর্ট ছিল।
জি বহু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, thank you. তো বিষয়টা হচ্ছে আপনি এখন কোন ডাক্তার দেখাচ্ছেন আপনি?
এখন এই যে পরিচর্যা দেখাইছি,
পরিচর্যা। আপনার মাসে আনুমানিক ডাক্তার দেখাতে গেলে কত টাকা খরচ হয়?
ডাক্তারের কাছে গেলে 27,000 টাকা।
মানে ডাক্তার কাছে গেলে আপনার 7 থেকে 8 হাজার টাকা খরচ হয়ে যায়।
হ্যাঁ, আবার ওই যে মিরপুর সাততলা আবু সায়েদ, তারপর গেল আবার 3বার যাওয়া হয়েছে বাবা।
সে কি বললো?
সে বলছিল যে আমরা একটা ই করি, আপনার পরীক্ষা কইরা আপনার দেখি আপনার কি অবস্থা, তখন সেইগুলা ফালাই দিছি।
আচ্ছা,
বলছিল যে আপনার অপারেশন করে যখন 1.5 লক্ষ টাকা চাইছে বাবা, তখন আমার জানে কুলায় নাকি, তখন ফেরত আমি আই করছি।
তো আপনার আমি শুনতে পারলাম যে আপনি নাকি এই খাবারের জন্য খুব কষ্ট করেন, ঠিকমতো খাবার খেতে পারেন না টাকার জন্য।
বহুত বাবা না খাইয়া থাকি, যে সকাল তো কিচ্ছু খাই নাই বাবা, কে দিবে আমার এখন? হাঁটতে পারি না, আমি শারীরিক প্রতিবন্ধী। আমার মেরুদণ্ড ভাঙ্গিয়া গেছে আজকে 18 বছর ধরে, 14 মন একটা প্যালেট পড়ছিল আমার উপরে বাবা।
আচ্ছা আচ্ছা,
এই জন্য বাবা এখন আর চলতে পারি না বাবা, এতদিন চলছি বাবা, এখন আর রাস্তা নাই বাবা। এই জন্য দশজনের কাছে আমি হাত পা দেওয়া চুপ করে চাইতেছি।
আমার কোনো রাস্তা নাই বাবা।
উনি কে?
উনি আমার মেয়ে, এই মেয়ে বিয়া দিছি, এই পায়খানা প্রস্রাব করে
আচ্ছা, আপনার মেয়ের নাম কি?
রূপা বেগম।
আচ্ছা, রূপা আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার বাবা এই অবস্থা আজকে কতদিন যাবত বিছানায় পড়ে আছে?
18 বছর।
18 বছর ধরে পড়ে আছে।
হ্যাঁ।
উনি পায়খানা প্রস্রাব কোথায় করে?
সব ঘরে করে। আমি পরিষ্কার করি, হ্যাঁ।
ঘরের ভিতরে?
এই বিছানায়।
এতে করে আপনার সংসারে ঝামেলা হয় না? আপনার স্বামী বাচ্চা?
অনেক ঝামেলা হয় ভাইয়া, শ্বশুর বাড়ি যেতে পারি না, জামাই বকাবকি করে, এখন কি করব, দেখার তো কেউ নাই।
জামাই গালাগালি করে।
ও আচ্ছা, মানে এখন বিষয়টা হচ্ছে যে যখন নাকি উনি বাইরে কোথাও যাওয়ার কোনো অবস্থা হয়ে যায় তখন কি করতে হয় ওনার?
ওনার বাইরে নিতে হলে কুলে করে নিতে হয়, রিস্কায় করে ডাক্তারের কাছে নিতে হয়, মানুষ একজনের 500 টাকা দিতে হয়, কুলে করে দিই হাসপাতালে, আবার আনতে হয়, হ্যাঁ ভাড়া করে নিতে একটা লোক, সবাই তো হ্যাঁ নিতেও পারে না, হ্যাঁ ওজন মানুষ।
আচ্ছা, তার মানে এখন বিষয়টা হচ্ছে যে উনি সাহায্য ছাড়া একেবারে চলতে পারে না।
না না, একেবারেই চলতে পারে না।
এইভাবে কতদিন যাবত পড়ে আছে উনি?
18 বছর।
এই 18 বছর তো এইভাবে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াই দিতে হয়, এই যে হাত দিয়ে খেতেও পারে না, এই যে হাত কিরকম, আমি খাওয়াই দিই, পায়খানা প্রস্রাব সব আমি পরিষ্কার করি।
ও আচ্ছা, পায়খানা প্রস্রাব আপনার পরিষ্কার করতে হয়।
হ্যাঁ সব।
এতে করে আপনার সংসার, আপনার স্বামী আপনার এই বিষয়গুলো নিয়ে ঝামেলা করে না?
হ্যাঁ করে তো, ঝামেলা করে। এখন কি করবো, বুঝাই শুনে আসি, কি করুম।
তাহলে এগুলো ম্যানেজমেন্ট করেন কিভাবে?
রাত্রে যাই বাসায়, হ্যাঁ রাত্রে বাসায় যাই, আবার সকালে এসে আবার পরিষ্কার করি, গোসল করাই, ওই বাইরে দাঁড়া করাই।
ও মানে ওনাকে বুঝাইতে হয় এগুলা।
সারাদিন শুয়ে থাকতে পারে না, শুয়ে থাকলে পিছনে ঘা হইয়া যায়।
আচ্ছা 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 আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই কথাগুলো বলার জন্য। তো আঙ্কেল, আপনার দেশবাসীর কাছে কিছু বলার আছে নাকি?
জি বাবা আছে।
হ্যাঁ বলেন।
এখন আমার চলতে খুব কষ্ট হয়, দেশবাসীর কাছে আমি সাহায্যের হাত বাড়াইলাম, আপনারা যদি একটু দয়া করেন তাহলে আমি চলতে ফিরতে পারি, নাহলে আমার কোনো চলার কোনো রাস্তা নাই। আপনাদের জন্য আমি নামাজ পড়ে দোয়া করবো, যদি আমার একটু হেল্প সুবিধা করেন আপনারা দেশবাসী, যে কোনো জায়গায় গেলে।
তো দেশবাসী আপনাকে সাহায্য করলে কিভাবে আপনাকে পাবে?
এই যে আমার মোবাইল নম্বর, বিকাশ নাম্বার আছে, এই নাম্বারে দিলে আমি টাকাটা পাই।
ও আচ্ছা, মানে বিকাশ নাম্বার আছে আপনার।
জি জি আলহামদুলিল্লাহ।
বিকাশ নাম্বারে আপনার টাকা পাঠালে আপনার মোবাইলে চলে আসবে।
জি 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 জি।
আচ্ছা আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীর কাছে আবার একটা কথা রইল, যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনাকে সাহায্য করার জন্য সাহায্যের হাত বাড়ান, অবশ্যই একটা মানুষের জীবন বেঁচে যাবে। তার পাশাপাশি হচ্ছে যে উনি যেভাবে জীবন অতিবাহিত করতেছে এটাকে জীবন বলা হয় না। তো উনি খাবার, ওনার ছেলে নাই, মেয়ে নাই, উনি একেবারে অসহায় একটা মানুষ। ওনার এই মেয়েটাকে বিয়ে দিয়েছে অনেক কষ্ট করে। দেন হচ্ছে ওনার সংসারও খুব অশান্তি হচ্ছে। প্রিয় দেশবাসী, অবশ্যই তাকে সাহায্যের হাত বাড়া দিবেন, যার যতটুকু তৌফিক কুলায় অবশ্যই তাকে কম বেশি দিয়ে সাহায্য করবেন। এটা আমার রিকোয়েস্ট বা অনুরোধ রইল দেশবাসীর প্রতি। এই বলে আজকের মতো এখানে শেষ করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন ATV-র পর্দায়। আসসালামু আলাইকুম।